আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণির সাধারণ গণিত 3.2 এর কাজ সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। ক নম্বরে লেখা আছে 3x plus 2y, খ নম্বরে লেখা আছে 3x minus 4y, গ নম্বরে লেখা আছে 397। এগুলোর ঘন নির্ণয় করতে হবে। তাহলে ঘন নির্ণয়ের সূত্র আগে আমাদের জানতে হবে। সূত্রটা হলো এক number a plus b whole cube সমান a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. দুই number a minus b whole cube সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. ক নাম্বার অঙ্ক আমরা সলিউশন করব। ক নাম্বারে লেখা আছে 3x plus 2y, ক 3x plus 2y এর ঘন। তাহলে একে ধরতে হবে আমাদের এ, একে ধরতে হবে আমাদের b। A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে তিনের উপর তিন থাকলে হয় 27 x cube plus 3 into থ্রির উপর স্কোয়ার থাকলে হয় 9 x square into 2y plus 3 into 3 x into টুর উপর স্কোয়ার থাকলে হয় 4 ওয়াই স্কোয়ার প্লাস টুর উপর থ্রি থাকলে হয় 8 ওয়াই কিউব। তাহলে 27
মনে হয় রাখছিলাম।
এক্স কিউব প্লাস আমাদের 9 3 এবং 2কে গুণ করতে হবে।
আজকে রাখছিলাম, পরে
3 নং 27, 27 দোকানে
ওই তো নিচে ড্রয়ারে রাখছিলাম।
54 এক্স স্কোয়ার হয় প্লাস 3 3 এ 4 আমাদের গুণ করতে হবে। 3 তিরিকে 9 আর 9-এর সাথে 4 গুণ দিলে পারে 4 নং 36 x y square plus 8 y cube. Answer খ নাম্বার। খ নম্বরে লেখা আছে 3x minus 4y এর উপর কিউব, অর্থাৎ ওটা a minus b whole cube সূত্র। তাহলে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube.
অর্থাৎ a cube minus three a square b plus three a b square minus b cube। তিনের উপর তিন থাকলে হয় 27 x cube minus three into তিনের উপর স্কোয়ার থাকলে হয় নাইন ইন্টু ফোর হয় plus three into three x into ফোরের উপর স্কোয়ার থাকলে হয় 16 মাইনাস ফোরের উপর থ্রি থাকলে হয় 64 ওয়াই কিউব। তাহলে আমাদের লিখতে হবে জায়গায় 27 এক্স কিউব মাইনাস আমাদের 9 3 4 গুণ করতে হবে, 3 নং 27, 27-এর সাথে 4 গুণ করলে পরে কত হয় আমাদের 108 এক্স স্কোয়ার হয় প্লাস 16 3 3 গুণ করতে হবে, 3-এর সাথে 3 গুণ দিলে হয় 9, 9-এর সাথে আমাদের 16 গুণ করলে পরে 144, 144 এক্স ওয়াই স্কোয়ার মাইনাস 64 Y cube answer. গ নাম্বারে লেখা আছে 397 এর ঘন। তাহলে আমাদের 400-র মধ্যে থেকে 3 বিয়োগ করলে পরে 397 হয়, একে ধরতে হবে এ, একে ধরতে হবে বি। তাহলে হবে a cube minus three a square b plus three a b square minus b cube, b cube, অর্থাৎ a cube minus three a square b plus three a b square minus b cube। চারের উপর তিন থাকলে হয় 64, যেহেতু এই জায়গায় ডাবল শূন্য আছে এর উপর থ্রি আছে, তাহলে আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য হবে, মাইনাস থ্রি ইন্টু চারের উপর স্কোয়ার থাকলে হয় 16, আর যেহেতু এটা দুটো শূন্য আছে এর উপর স্কোয়ার আছে তাহলে চারটা শূন্য হবে আমাদের, into three plus three into into তিনের উপর স্কোয়ার থাকলে হয় নাইন মাইনাস তিনের উপর তিন থাকলে হয় 27।
64 লেখে শূন্য হবে 6টা, 3 4 5 6 মাইনাস 16, 3 আর এই 3 আমাদের গুণ করতে হবে, তাহলে আমাদের কত হবে এই জায়গায় 144, অর্থাৎ 3-এর সাথে 3 গুণন দিলে হয় 9, 9-এর সাথে 16 গুণন দিলে হয় 144 আর 4টা শূন্য, প্লাস 4 9, 4 এই 3 গুণ করলে পরে কত হয় 108, তারপর দুটো শূন্য মাইনাস 27। টোটাল আমাদের যোগ বিয়োগ করার পরে হবে কত? 62, 570, 773 অ্যান্সার।